হ্যালো বন্ধুরা, আমি আবার চলে আসলাম নতুন একটি অ্যাপসের তথ্য নিয়ে, যে অ্যাপসের মাধ্যমে আমরা খুব সহজেই শুধুমাত্র আঙুলের ইশারায়, আঙুলের ইশারাতে উপরে এবং নিচে আমরা এটা উঠাইতে পারবো, দেখতে পারবো। শুধুমাত্র আঙুল এভাবে ইশারা করবো, নিচে নামবে উপরে উঠবে, নিচে নামবে উপরে উঠবে। তা এই অ্যাপসটার মাধ্যমে কিভাবে এগুলো করতে হয়, কিভাবে অ্যাপসটা ইনস্টল করবেন, কিভাবে কোথা থেকে পাবেন, সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে পরে আপনারা বিষয়টা বুঝতে পারবেন। তা চলো বন্ধুরা, আমরা চলে যাই সেভাবে অ্যাপসটা কীভাবে ইনস্টল করতে হবে, কী করতে হবে, চলো আমরা দেখি। হ্যালো বন্ধুরা, প্রথমে আমরা চলে যাব এখন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ বারে গিয়ে লিখতে হবে S P A T I A L T O U C H, এটা সার্চ দেব। সার্চ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এই অ্যাপসটা যে লগোটা আছে স্পেশাল টাচ, এটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টলে চাপ দেবেন, হ্যাঁ, install complete. Install install complete হওয়ার পর আপনারা ওপেনে চাপ দেবেন। হুম, এখন আপনারা ওপেনে চাপ দেন। হুম, ওপেনে চাপ দেওয়ার পর এখানে পারমিশন চাইবে, আপনারা হোয়াইল ইউজিং the app চাপ দেবেন, দেন অ্যালাউ দেবেন। তারপর এখানে purpose of using accessibility service A P I, এটা আপনারা টিক চিহ্ন দিয়ে ওকে দেবেন, টিক চিহ্ন দিয়ে এগ্রি দেবেন। এটা হয়ে গেল। এরপরে অ্যাক্সেসিবিলিটি, অ্যাক্সেসিবিলিটিতেও টিক দেবেন, টিক দিয়ে নেক্সটে চাপ দেবেন, আবার নেক্সটে চাপ দেবেন,
আচ্ছা আইছে ড্রাইভার আইছে,
আবার নেক্সটে চাপ দেবেন, আবার নেক্সটে চাপ দেবেন, আবার নেক্সটে চাপ দেবেন।
এই ড্রাইভার আইছে। গাড়ি ওই যে পিছনে গ্যাস সরাই দেব, নাহলে হলে ময়লা ফালান যায় না।
এরপর অ্যাক্সেসিবিলিটি সেটিং, এরপর ওকে।
এরপর ডাউনলোড অ্যাপসে চাপ দেবেন। দেওয়ার পর ওখানে স্পেশাল টাচ অফ আছে, এটা আপনাদের অন করতে হবে। সেক্ষেত্রে ওখানে যে রাইট সাইডে যে টিক চিহ্নটা ইয়েটা আছে, অ্যারো চিহ্নটা আছে, ওখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর দেখেন ইউজ স্পেশাল টাচটা অফ আছে, আপনাদের এটা অন করে দিতে হবে। ওখানে একটা টাচ করবেন, জাস্ট একটা টাচ করলে ওটা অন হয়ে যাবে। একটা দশ সেকেন্ডের একটা অ্যাড আসবে, দশ সেকেন্ড সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর ওর নিচে যে লেখাটা আছে দেখেন, I am agree of the possible risk, এটাতে আপনারা একটা টিক চিহ্ন দেবেন। আপনারা ওখানে একটা টাচ করে ওই গোল জায়গাতে একটা টাচ করে ওকে ওকে চাপ দেবেন। হুম দেখেন এটা অটোমেটিক অন হয়ে গেছে। এখন আপনারা চলে আসলেন ব্যাকে, এখান থেকে ব্যাক ব্যাক স্পেসে চাপ দেবেন। ব্যাক স্পেসে চাপ দেওয়ার পরে ব্যাকে চলে আসবে। এখানকার কাজ মোটামুটি শেষ। এখন আপনারা নতুন করে আবার এই অ্যাপসে ওপেন করবেন। হ্যাঁ, অ্যাপসটা ওপেন করার পরে আপনারা দেখবেন নেক্সট, নেক্সট দেওয়ার পরে ইয়েস I am ready, এখানে একটা ক্লিক দেবেন। ইয়েস I am ready, হ্যাঁ এখানে ক্লিক দেওয়ার পরে ওকে চাপ দেবেন। ওকে চাপ দেওয়ার এখন হলো আপনার আঙুলের কাজ। দেন আপনারা এখানে আপনাদের যে আঙুলটা, এক আঙুল দিয়ে প্রথমে উপরে এবং নিচে যেভাবে দেখানো হচ্ছে ঠিক সেভাবে উপরে এবং নিচে এভাবে করতে থাকবেন। করতে থাকলে আপনাদের এটা অ্যাক্টিভ হবে। আপনারা যেভাবে ফিঙ্গারপ্রিন্টটা অ্যাক্টিভ করেন ঠিক একইভাবে আপনাদের এই আঙুলটা উপরে এবং নিচে, উপরে এবং নিচে করতে থাকবেন, তাহলে দেখবেন যে অটোমেটিক এটা ডান হয়ে যাবে। যত সময় পর্যন্ত না হয় তত সময় এভাবে করতে থাকেন। এক আঙুলের কাজ শেষ, এখন দুই আঙুল দিয়ে ঠিক একইভাবে দুই আঙুল দিয়ে করবেন। এটাও যত সময় না হয় তত সময় করতে থাকবেন। আপনার কাজ শেষ। এখানে সেটিংয়ে একটা ক্লিক দেন, হাতে জাস্ট একটু টাচ দেন, যেখানে যেখানে টাচ আছে সেখানে টাচ দেন, হাই পারফরমেন্সে টাচ দেন। এখানে সুইচ আছে অ্যাক্টিভ স্পেশাল টাচ, এখানে অ্যাক্টিভ করতে হবে, এখানে একটা টাচ দেন। এখানে টাচ দেওয়ার পরে দুইটা অ্যাড আসবে। আপনাদের অ্যাডটা দেখা পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে, যত সময় না ক্রস চিহ্ন আসে। হুম আপনার এখন ওই যে ক্রস চিহ্নটা আসছে, ক্রস চিহ্নতে চাপ দিয়ে কেটে দেন, সমস্যা নেই, কেটে দেন। এটাতেও যখন রাইট সাইডে যে ক্রস চিহ্নটা আসবে এটাতে চাপ দিয়ে কেটে দেবেন। হুম রাইট সাইডে ক্লিক দেন, ক্লিক দেওয়ার পর ক্রস দিয়ে কেটে দেন। আপনার এটাও অ্যাক্টিভ অটোমেটিক সুইচ অন হয়ে গেছে। সেক্ষেত্রে আপনার এটার মাধ্যমে YouTube shorts video, TikTok video, তারপরে রিলস ভিডিও, অনেক জাতীয় নেটফ্লিক্স, সব কিছুর ভিডিওগুলো আপনারা আঙুলের ইশারাতে চালাতে পারবেন, শুধুমাত্র আঙুলের ইশারাতেই চালাতে পারবেন।
আপনাদের কাজ শেষ। এখন ইউটিউবে গিয়ে দেখেন, ইউটিউবে গিয়ে আমি দেখাচ্ছি, এই যে দেখেন এটা এখানে ভিডিও, আমি জাস্ট শুধু আঙুল দিয়ে টাচ করছি, আঙুল দিয়ে শুধু ইশারা করছি, আঙুল ইশারাতে দেখেন উপর নিচে হয়ে যাচ্ছে, উপরে উঠতেছে, নিচে নামবে। আপনাদের কাজ শেষ, জাস্ট এটুকুই। ধন্যবাদ, আশা করি সবাই উপকৃত হয়েছেন। আর যদি উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে চাপ দিয়ে আপনারা নতুন ভিডিও পেতে হলে বেল বাটনে চাপ দিয়ে সাথে থাকবেন সবসময়। ধন্যবাদ।